Hasnat আব্দুল্লাহ, লুঙ্গি ডান্স কোন সিনেমার গান? এখন আপনাকে প্রশ্ন করতে চাই, গতকাল রাতে ধানমন্ডিতে যারা লুঙ্গি ডান্স করেছেন তারা কারা?
<laughs> লুঙ্গি ডান্স কোন সিনেমার গান? 32 নম্বরে লুঙ্গি ডান্স দিয়েছিল কারা? 32 নম্বরে লুঙ্গি ডান্স দিয়েছিল, হ্যাঁ, অতীতের শোক দিবসগুলোতে যারা আনন্দ করেছে, নাচ করেছে, তারাই 32 নম্বরে লুঙ্গি ডান্স দিয়েছিল। আচ্ছা বলুন তো, লুঙ্গি ডান্স কোন সিনেমার গান? এই ধরনের প্রশ্ন শুনে অনেকেই বলছে এই নারী, মহিলা বা তথাকথিত সাংবাদিক উগ্র, অসভ্য, অভদ্র, পারিবারিক শিক্ষার অভাব, এবং আরও বলছে তার মধ্যে পেশাদারিত্বের অভাব। সে তথাকথিত সাংবাদিক, সাংবাদিকতার কিছুই জানে না। আসলে না, তার মধ্যেও লুতুপুতু ভাব আছে, তার মধ্যেও প্রেম হৃদয় আছে। তিনিও কাউকে পেলে যথেষ্ট ভালোবাসেন, মন নরম হয়, নরম করে প্রশ্ন করেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে পুরোটা আমার সাথে থাকবেন। সিনেমার ভিডিও না হলেও এটি একটি চমৎকার সিনেমাটিক ভিডিও, আপনার কাছে অনেক ভালো লাগবে। আচ্ছা, তাহলে এই গানটি, লুঙ্গি ডান্স গানটি 32 নম্বরে কারা গিয়েছিল, কাদের উত্তরসূরিরা গিয়েছিল, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তবে লুঙ্গি ড্যান্স গানটি কোন সিনেমার গান, সেই উত্তর আমরা জানবো একটু পরে, শুধুমাত্র আমার সাথে থাকুন। এই যে উনি যে কতটা লুতুপুতু, ওনার হৃদয়ে প্রেম আছে, উনিও বেলি ফুল দিয়ে কারো পাশে গিয়ে বসেন। আমরা তার মুখে দুটি কথা শুনে আসি, আসুন।
তো এরপরে আইন ভঙ্গ করেছি এরকম।
কখনো আপনি আইনমন্ত্রী, আপনি কখনো নিজে আইন ভঙ্গ করার কোনো শাস্তি পেয়েছিলেন কখনো?
কি চমৎকার!
তো এরপরে আইন ভঙ্গ করেছি।
তিনি বলছেন যে আইনমন্ত্রী হয়ে, আইনের লোক হয়েও আপনি কখনো আইন ভেঙেছেন কিনা। মনে হয় যেন কোনো হাজব্যান্ড অফিস থেকে এসেছেন, এসে ক্লান্ত হয়ে সোফায় বসেছেন, অথবা চা খেয়ে বিছানায় গা শরীর এলিয়ে দিয়েছেন, তার স্ত্রী সেজুগুজু করে পাশে এসে কাত হয়ে শুয়ে স্বামীকে জিজ্ঞেস করছেন আইনের লোক হয়ে তিনি কখনো আইন ভেঙেছেন কিনা। মনে হয় যেন স্বামীর মন ভালো করছেন। অথবা ডেটিংয়ে গিয়ে রেস্টুরেন্টে বসে মন খারাপ করে থাকা বয়ফ্রেন্ডের মন ভালো করে দিচ্ছেন। কি রোমান্টিক, তাই না? কি লুতুপুতু প্রশ্ন, তাই না? কত নরম মোলায়েম প্রশ্ন, তাই না? আপনি কি তাকে উগ্র বলবেন, অসভ্য, অভদ্র বলবেন, পারিবারিক শিক্ষার অভাব বলবেন? না, তার মধ্যে প্রেম আছে, নরম হৃদয় আছে, তিনিও নরম করে প্রশ্ন করতে পারেন, তিনিও কোনো কোনো পুরুষকে মন ভালো করে দেওয়ার চেষ্টা করতে পারেন।
আমরা আরেকটি কথা শুনি, আসুন।
জিজ্ঞেস করতেও আপনাকে ভয় লাগে, তারপরেও একদম ব্যক্তি জীবন নিয়ে কি আপনি কিছু বলতে চান? আমি নিজে থেকে প্রশ্ন করব না, কিন্তু আপনি আপনার পারিবারিক জীবন নিয়ে জানতে চাই।
আপনি প্রশ্ন করেন, বলে দিই,
আমরা কিছুটা জানি, আপনি এর চেয়ে বেশি কিছু বলতে চান।
বলেন।
প্রশ্ন করতে ভয় লাগে, তার জীবনের ব্যক্তিগত কোনো কিছু বলবেন কিনা, এমন প্রশ্ন কখনো শুনেছেন? হ্যাঁ, বাংলাদেশের সাধারণত গ্রামের প্রায় 100% মেয়েই বিয়ের দিন বাসর ঘরে তার স্বামীকে প্রশ্ন করে। এই প্রশ্নটি করার জন্য উদ্গ্রীব থাকে। যেদিন থেকে ওই ছেলের সাথে এই মেয়ের বিয়ের তারিখ ঠিক হয়, সেদিন থেকেই মেয়ের মাথায় ঘুরপাক খায় তার স্বামীকে সে এই প্রশ্ন করবে কিনা, যে কারোর সাথে আপনার প্রেম ছিল কিনা। এমন লুতুপুতুভাবে প্রশ্ন করছে যে আপনাকে ব্যক্তিগত প্রশ্ন করতে ভয় লাগে, আপনি আইনমন্ত্রী, আপনার জীবনে প্রশ্ন করতে ভয় লাগে, করছে না, কিন্তু আপনার ইচ্ছায় আপনি কিছু বলুন, আমি অল্প অল্প জানি। আরো কত রোমান্টিক, তাই না? কি বেলি ফুলের মালা পরা, কি রোমান্স, হ্যাঁ তাদের মধ্যে। এটা কোনো টকশো মনে হয়েছে না, এই কারণেই মনে হয়নি, কারণ তার প্রশ্নগুলো ছিল নারী সুলভ, মোলায়েম, নরম, মানে দুলাভাইকেই করে অথবা হাজবেন্ডকে করে। দুলাভাইকে অনেক সময় শালীরা খুব নরম করে প্রশ্ন করে না, করে, এমন স্টাইলেই তিনি প্রশ্নগুলো করেছেন। প্রিয় বন্ধুরা, ওনার কথাগুলো শুনে, প্রশ্নগুলো শুনে কি মনে হয়েছে? মনে হয়নি উনি খুব নরম, ভদ্র? পুরো ভিডিওতে থাকবেন, কিন্তু শেষ হচ্ছে না কথা, আরো আছে, আরো চমৎকার কিছু। এই যে আমরা এরপরেই জানবো যে এটি কোন সিনেমার গান। এই যে তার আরেক রকম অবস্থা আমরা দেখি, আসুন এটি আমরা শুনি।
এই গানটি রজনীকান্তকে ট্রিবিউট করে এই গানটি করা, মানে তারা তাদের সিনিয়র অভিনেতাদেরও এতটাই সম্মান দেন যে এইরকম একটা বড় সিনেমায় শুধুমাত্র তাকে ট্রিবিউট করে একটি গান করা হয়েছে।
শুনেছেন কত জ্ঞানী তিনি, শুধু নরম হৃদয়ের অধিকারী না, তিনি কোন সিনেমাতে কোন গান আছে সেটি কেন গাওয়া হয়েছে এটাও জানেন। এরপরে দেখুন তার এবার তিনি প্রস্তুতি নিচ্ছেন আরেক রকম। এই প্রশ্নটি শুনুন,
আজকের রাজনীতিও একটু ভিন্ন হবে। ক্ষমতাকে প্রশ্ন করা এই রাজনীতির এই প্ল্যাটফর্মের কাজ, সাদাকে সাদা বলা কাজ, কালোকে কালো বলা কাজ।
ক্ষমতাকে প্রশ্ন করাই তার কাজ
আমাদের সঙ্গে আছেন
এবং প্রশ্ন ছুঁড়ে দেওয়াই রাজনীতির অনুষ্ঠানের উদ্দেশ্য। সাদাকে সাদা, কালোকে কালা বলেন কেন? Hasnat আব্দুল্লাহ কি আইনমন্ত্রী আনিসুল হকের চেয়ে বেশি কালো হয়ে গেছে? Hasnat আব্দুল্লাহর মন্ত্রী নয়, এই কারণে কি তার তির্যক প্রশ্ন করতে হবে? আমরা শুনি Hasnat আব্দুল্লাহকে তিনি কি প্রশ্ন করছেন।
কাদের সিদ্দিকী কেন ফুল দিতে পারলো না, রোকেয়া প্রাচী কেন ফুল দিতে পারলো না? গতকাল রাতে ধানমন্ডি 32-এর আশেপাশে শোনেননি? না, আমি প্রশ্নটা ছিল শুনেছেন শুনেননি। এতক্ষণ পর্যন্ত আপনাদের কানে খবরটি যায়নি এবং আপনারা এসে সেটা থামানোর চেষ্টা করেননি, এইটা কি আসলে আমাকে বিশ্বাস করতে বলেন?
কেন রঙ্গবীর কাদের সিদ্দিকী এবং বকেয়া পাচিকে 32 নম্বর ফুল দিতে দেয়া হয়নি? কি তির্যক প্রশ্ন।
Hasnat আবদুল্লাহকে তিনি এর আগে তো করেছেন, লুঙ্গি ডান্স কাকে বলে, লুঙ্গি ডান্স কোন সিনেমাতে ছিল, অনেক শিক্ষা দিয়েছেন। প্রিয় বন্ধুরা দেখুন কি চমৎকার, রোকেয়া প্রাচী, বকেয়া প্রাচী, বঙ্গবীর, এদেরকে রঙ্গবীর কেন 32 নম্বরে ফুল দিতে দেওয়া হয়নি? এই মহিলা তথাকথিত সাংবাদিক এরকম একটি অনুষ্ঠান কি করেছে? এই যে শেখ হাসিনার খুনি বাহিনী, শেখ হাসিনা খুনি শেখ হাসিনা যে ছাত্রদের উপরে গুলি চালিয়ে এখন পর্যন্ত খবর পাওয়া গিয়েছে 859 জনকে শহীদ করেছে, 12,000 ছাত্র এখনো নিখোঁজ, মায়ের বুক খালি। তার এই মহিলার সন্তান আছে কিনা আমি জানি না। 30,000 স্টুডেন্ট, ছাত্র, শিশু কিশোর এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে। মুগ্ধকে গুলি করার কথা কি এই মহিলার খেয়াল আছে? এরপরে শহীদ আবু সাইদকে লাইভে হত্যা করার কথা কি এই মহিলার খেয়াল আছে? এইসব নিয়ে আবু সাইদের বাড়িতে গিয়ে কি তারা একটি নিউজ করেছে যে 859 জন ছাত্র শহীদ হয়েছে, তাদের বাড়ি বাড়ি গিয়ে কি কোনো নিউজ করেছে? এবং যারা 30,000 হাসপাতালের বেডে তাদের নিয়ে কোনো নিউজ করেছে? যারা নিখোঁজ তাদের নিয়ে কোনো আলাদা আলাদা নিউজ করেছে? করেনি। কিন্তু আবু সাইদকে, Hasnat আবদুল্লাহকে পেয়ে তার কেন এত চেতনার দণ্ড স্ট্রং হয়ে গেল? এর কারণ কি? এর রহস্য কি? কারণ Hasnat আবদুল্লাহর কাছ থেকে কোনো গিফট পাবে না এই রোকসানা আঞ্জুম নিকোল, এই কারণে তাকে রুক্ষ করছে। আর আইনমন্ত্রীকে লুতুপুতু প্রশ্ন করছে, তার কাছ থেকে গিফট পাবে, প্লট পাবে, ফ্ল্যাট পাবে, অথবা দামি কোনো গোল্ডেন সেট পাবে, এই কারণেই তাকে নরম প্রশ্ন করছে। আর Hasnat আবদুল্লাহকে শক্ত প্রশ্ন করছে। Hasnat আবদুল্লাহ মন্ত্রী নয়, এই কারণে শক্ত প্রশ্ন করছে। কেন Hasnat আবদুল্লাহর প্রতি তার এত ক্ষোভ? Hasnat আবদুল্লাহ শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছে এই কারণে। আমরা এই তথাকথিত সাংবাদিক মহিলাকে দেখেছি এর আগে কানতে, সেই কান্না যে তার কুমিরের কান্না ছিল, অভিনয় ছিল। শেখ হাসিনাকে এরকম আমরা কানতে দেখেছি, মির্জা ফখরুলকে আমরা এরকম কানতে দেখি। তার কি এই কান্না অভিনয় ছিল কিনা তা এখন প্রশ্ন করার বিষয়, খতিয়ে দেখার বিষয়। কারণ এই আন্দোলনের শহীদদের, নিখোঁজদের এবং হাসপাতালে থাকাদের, অসুস্থদের প্রতি এদের কোনো দরদ নেই। আমি শুধু যমুনা টিভিকে বলছি না, তবে হ্যাঁ, যমুনা টিভির কর্তৃপক্ষকে আমি প্রশ্ন করে রাখতে চাই, এই সাংবাদিক যদি থাকে তাহলে এই টেলিভিশনের প্রতি মানুষের অবশ্যই ধারণা বদলে যাবে। আরেকটা হইল নিউজ 24-এর রাহুল রাহা।
জয় মামুন চলে গিয়েছে, ঠিক আছে, এবং channel i এর কয়েকজন আছে। সবচাইতে বেশি ভয়ানক হলো channel i, প্রথম আলো। এদেরকে দেখে দেখে দলবাজ, গুটিবাজ, ইন্ডিয়ান পন্থীদেরকে দেখে দেখে চ্যানেল থেকে বাদ দিতে হবে। এখন কথা হলো, এই যে রোকেয়া প্রাচী ভারতীয় চ্যানেল আজ তক টিভিকে সাক্ষাৎকার দিয়েছে, দেখুন।
সারা ঢাকা শহরে, সমস্ত ঢাকা শহরে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে লুটতরাজ হয়েছে এবং সেখানে খুব বেশি হলে ধরেন 5 to 10% বাড়িতে পাড়া মহল্লায় লোকজন নেমে এসে এখন প্রতিটা রাতে পালা করে সবাই পাহারা দিচ্ছে সেই লুটতরাজের। মানে আমরা 71-এর যে কাহিনী শুনেছি,
বাংলাদেশে নাকি 90% ঘরে ডাকাতি হয়েছে। এটা নিয়ে কোনো টেলিভিশন কোনো প্রতিবাদ করেছে? এই মহিলা কোনো প্রতিবাদ করেছে? কোনো নিউজ করেছে? ভারতীয় চ্যানেলগুলো যে মিথ্যা সংবাদ ছাপাচ্ছে তার বিরুদ্ধে অ্যান্টি কোনো সংবাদ করেছে? প্রশ্ন আপনাদের কাছে, বলুন তো করেছে কিনা? তাহলে এই মহিলা কতটা সভ্য ভদ্র সাংবাদিক হতে পারে, নাকি মানুষ যে বলে আসলেই উগ্র, অসভ্য, পারিবারিক শিক্ষার অভাব, তেমনটাই? আমরা এখনো ভাবতে চাই সে ভালো। সবাই অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।